তোমার শরীর একটি মৌসুম, মজনু মুহিবুর রাহমান। তোমার শরীর একটি ফল, সেই ফল আমি কখনো ছুঁইনি, তবু তার বোটায় নেমে আসা শিশির আমার চোখে পড়ে। তুমি যেই দিন হাঁটছিলে, তোমার হাঁটার ধ্বনি আমার হৃদয়ে দাগ কেটে যায়। আমি ভেবেছিলাম, শব্দ কি কখনো ছোঁয়া যায়? তারপর তোমারই কণ্ঠস্বর এসে আমার বুকের ভেতরে একটি বীজ বোনে। আমার পায়ের নিচে মাটির ভেতরে জড়িয়ে আছে তোমারই চলে যাওয়ার সমস্ত গন্ধ। একটি বুনো কাঁঠাল গাছ তোমার নামেই হেলে পড়ে। আমি তো তাকিয়ে থাকি। বৃক্ষ জীবনে প্রেম হয়তো আরও ধৈর্যবান। তুমি কখনো কি ভেবেছ, আমার হৃৎপিণ্ডের কম্পন তোমার ফুসফুসের বাতাসে ছড়িয়ে পড়ে কিনা? তোমার শরীরের কোনো পাতা ঝরে না, তবু আমি প্রতিবার তোমাকে দেখে মনে করি, এই শরৎকাল শেষ হবে কি? একটি মৌমাছি তোমার নামের অক্ষর খুঁটে খাচ্ছে। আমি লিখে রাখি পরীক্ষার খাতায়, এই প্রেম একটি পরাগরেণু, যা বাঁচে কেবল অন্য দেহে মিললে।